কি শীত পড়েছে, কেউ তো নেই। আমি চকলেটটা খাই লুকিয়ে লুকিয়ে, নন্দু তো নেই, আমি চকলেটটা লুকিয়ে লুকিয়ে খাই। এই এই না, কিচ্ছু না, কিচ্ছু খাচ্ছি না।
এই তুমি কি খাচ্ছ? দেখি দেখি। তুমি চকলেট খাচ্ছ, আমাকে না দিয়ে।
দিয়ে না দিয়ে খাচ্ছি। ও বাবা, গাছে শাক তুলবে বলে আবার ওই যে গুটি তুলো না, হ্যাঁ তিতি মারলে না আমার কিছু করার থাকবে না। ওরে বাবা, শাক তুলছে দেখো নন্দু, নিচে তুলসী পাতাগুলো তোলো। ওরে বাবা রে, সব গাছের গুটি তুলে ফেললো রে, যা সব তুলে ফেললো নন্দু। দেখো তুলসী পাতা তুলছে, শাক রান্না করবে। করো করো করো, ঠিক আছে, হয়ে গেছে, চলো তাহলে চলো রান্না করো। এ নন্দু, তুই কি করছিস নন্দু?
এটা
এটা আঁকছিস? এটা তো ওই শাকচুন্নি না ভূতের ছবি হয়েছে।
না, এটা হচ্ছে ফুলের ছবি।
ফুলের ছবি? তাই এটা তো শাকচুন্নির ছবি হয়ে গিয়েছে, শাকচুন্নি ভূতের ছবি।
না, এইটা হচ্ছে এই যে
ওরে বাবা, হাতেও এঁকেছিস? আঁক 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 আঁক, সুন্দর করে আঁক, সুন্দর করে আঁক।
ললিপপ।
ই বাবা, হাতে আঁকছে, আঁক আঁক। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য চকলেট এনেছি, দেখ দেখ না, দেবো না? নিয়ে রাগ করবি না তো? রাগ করবি না তো নিয়ে? বড় চকলেট আছে কিন্তু তোর জন্য, রাগ করবি না তো নিয়ে? এই দেখ,
এটা তো লুলচুলার মেশিন।
রুল ছোলার মেশিন, চকলেট না?
না, তুমি না।
টান দিয়ে খোল। ইয়া ইয়া, দেখো বন্ধুরা, লিপস্টিক মাখবে, লিপস্টিকই খুলতে পারছে না। দে আমি খুলে দিই, দে আমি খুলে দিই। এই ওরম করে মাখবি? এনে এনে এনে, ইস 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 ইস, high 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 high, গেল ঠোঁট, গেল ঠোঁট, গেল, লিপস্টিক মাখছে। ওরে বাবা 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 বাবা, দেখো, ই বাবা, আস্তে আস্তে, উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা, ঠিক আছে, সুন্দর লাগে। এ নন্দু, নন্দু, তুই এত বড় থালায় দুখানা মিষ্টি নিয়ে বসেছিস? হ্যাঁ, দি কি খাচ্ছিস? মিষ্টি খাচ্ছিস? কি অবস্থা, এত বড় থালা, তার দুটো মিষ্টি নিয়ে বসেছে, দেখো অবস্থা। তা আবার সেই দুটো মিষ্টি উনিই খাচ্ছে। এই তোর এত বড় থালা লাগে মিষ্টি খেতে? দেবো থাপ্পড় একটা, পড়ে যাবে, খা।
মা, মা, আমাকে একটা বাসাটা দাও, একটা বাসাটা দাও,
কি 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 দেবো? একটা বাসাতা, মানে বাতাসা। আরে কপাল নে, এই দেখ তোর বাসাতা, এই দেখ তোর বাসাতা। এটা কি বল আবার?
বাসাটা
এটা বাসাতা, তুই খাবি? আচ্ছা খা, খা খা।
খাচ্ছি।
এই কি দুষ্টু দুষ্টু। কি সুন্দর ডার্ক ফ্যান্টাসি বিস্কুট, আমি এটা খুলে খাবো। ও মিকি ভুত এসে পড়েছে, আমার বিস্কুট নিয়ে গেল। নিয়ে গেলি? ঠিক আছে যা, আমি আর একটা বিস্কুট খাবো, তোকে কাঁচকলা দেবো, যা।
আমার আছে আরেকটা।
নন্দু, নন্দু তুই কোথায় নন্দু? ও মা গো, এ কি? ওরে বাবা, আরে এটা কে? ব্যাগের ভেতরে বাঘ মামা ঢুকে বসেছিল। ও বাঘ মামা, কই দেখি বাঘ মামাটা একবার। ও মা গো, দেখি বাবা কত বড়, ওরে বাবা। নন্দু, এ নন্দু, নন্দু রে, কি করছিস? শাক বাচ্ছিস? কই দেখি মুখটা তোল একটু, কত বড় বড় শাক বাচ্ছিস। উরি বাবা, কি শাক বাচ্ছিস রে? মটর শাক? ও বাবা, ভাজ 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 ভাজ, ভালো করে ভাজ, ভালো করে ভাজ। ও বাবা, তুই শাক বাছতেও শিখে গেছিস? আচ্ছা বাছ।
মা, মা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি আমার জন্য তুমি জিনিস এনেছো? কই দেখি। না আমি নেবো না তোমার জিনিস।
এই দেখো।
সত্যি সত্যি এনেছিস তো জিনিস? দে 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 দে, একটা চুমু খাই, একটা চুমু খাই, একটা চুমু খাই, একটা চুমু খাই। না। এ নন্দু, নন্দু, এ নন্দু, মা এটা কে? ও মা গো, মা গো, মা গো, মা, মা, কে এসছে, কে এসছে, কে এসছে? নন্দু, ও পালা পালা পালা। ও তুমি ননি? আমি তো ভয়, আমাকে ভয় দেখাচ্ছিলি?
আমি ভয় দেখাচ্ছিলাম। এটা মুখোশ, এটা মুখোশ, এটা মুখোশ।
ও মা গো, ভয় পেয়ে গেছিলাম জানো। এটা মুখোশ? আচ্ছা। এ নন্দু, ওগুলো কি খাচ্ছিস নন্দু?
বাদাম।
গুড় বাদাম? কই দেখা দেখি। ও বাবা কি সুন্দর, আমাকে দে না।
না,
আমাকে দে না। উমা পালালি কেন? দে দে। ও কি পথের ধাড়িতে পিটবো তোকে আমি। এ নন্দু, তুই কি খাবি? চা? এটা তো মুড়ি, তুই খাবি? ই বাবা কেমন হয়েছে? ভালো? তাই এরকম করে একটু দেখিয়ে দে। এ ভালো লাগলো? আচ্ছা। আরে বাপরে, আরে বাপরে, নন্দু খুব খুশি, নন্দু খুব খুশি। কেন বলো তো? নন্দুর জন্য আমি নতুন জিনিস এনেছি হটপটে করে। এই দেখ, হটপটে করে রুটি আর মিষ্টি এনেছি। দি দেখ তো কেমন হয়েছে রুটি মিষ্টিটা, খেয়ে দেখ তো।
রুটি মিষ্টি কই?
কই নেই?
না, তুমি
তুমিই খাবো? যা, এটা রুটি মিষ্টি নেই, আমি খাবো। টক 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 টকালাম। ইমা নন্দু, ও নন্দু, কাঁদছো কেন?
আমার গালগুলো ফেটে গিয়েছে, ওই জন্য আমার কিরম নেই,
ফেটে গেছে তো কি ক্রিম নেই? তা তুমি সেটা বলবো তো।
কিরম কিনে দিচ্ছ না।
ক্রিম কিনে দিচ্ছি না। এই দেখো তোমার নতুন ক্রিম। খুশি? ও বাবা, ও বাবা, ও বাবা, কি খুশি।
প্রজাপতি প্রজাপতি বাটারফ্লাই মধু খাই মধু খাই মধু খাই মধু খাই।
ও বাবা, এ আবার কি সুন্দর গান। প্রজাপতি প্রজাপতি বাটারফ্লাই মধু খাই। ও নিজেই নিজেই নিজেই। কি কি
তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো তোমার জন্য ব্যাট বল নিয়ে করেছি।
আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস এনেছিস দেখি? ব্যাট বলের বল এনেছিস তাই তো? এগুলো ব্যাট বলের বল, এগুলো তো সেগুন গাছের, ওই যে সেগুন গাছের ফল। হ্যাঁ, এই এগুলো তো সেগুন গাছের ফল। এনে তুই ধর, তুই খেলগা যা, তোর ব্যাট বল নিয়ে খেলগা যা, যা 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 যা, তুই তোর ব্যাট বল নিয়ে খেলগা যা। নন্দু, এ নন্দু, কি নিবি? কি নিবি? কি বাবা, কি নিয়েছিস? হাওয়াই মিঠা। হ্যাঁ, ও বাবা, 30।
মা মা তোমার জন্য একটা জিনিস আছে।
কি কি জিনিস আছে?
হ্যাঁ, তুমি চোখ বন্ধ করো,
কি জিনিস দে দেখি। করেছি, হাত পেতেছি।
হাত পাতো, এই নাও তুমি চকলেটটা
এই চকলেটটা দিয়ে পালালি কেন? এটা চকলেট? হ্যাঁ, থাপ্পতি তোর গালটা আমি ঘুরিয়ে দেবো দেখবি। হ্যাঁ, এটা চকলেট, তুই খা তোর চকলেট।
তুমি খা।
এ নন্দু, ওরে বাবা, এই কি খাচ্ছিস? চিপস? বাবা, কি কি
মামা আমি এর ভেতর থেকে একটা বাসবি কি
বাঁশি? কই দেখি। উ মা, এই দেখো একটা গোল প্লাস্টিকের বাঁশি চিপসের ভেতরে। খা, কই দেখি চিপসটা দেখি, পেছনে ঘোরা দেখি কি এটা। নন্দু কোথায় তুই?
এইখানে এইখানে
হ্যাঁ, ই বাবা, তুই কোথায়? আবার দেখা।
এইখানে
ই বাবা, আবার দেখা। তুই কিসের ভেতর ঢুকে বসে আছিস? ট্রলি ব্যাগে?
না, কুলারের ভেতরে।
কুলারের ভেতরে? এটা কুলার? হ্যাঁ, বদের ধাড়ি কুলার এটা। এটা পিট্টি দিয়ে না গুচু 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 গুচু। নন্দু, কি নিয়েছিস দেখি? কি নিয়েছিস দেখি? উ মা, ঘর বানাবি? হ্যাঁ, এই তুই কি বানাবি? ঘর। খুশি? ও বাবা।
খুশি? নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা টুপি এনেছি, দেবো? দেবো? এই দেখ তোর টুপি। এটা ঝুড়ি, টুপি না, তুই পর ওটা। ই।